ভাই একটা জিনিস খেয়াল করছি, অনেকজন কিন্তু আমার দিক শুধু তাকাচ্ছে হলো।
আরে তুই তো গ্রামের খ্যাত, তোর দিক তাকাচ্ছে, তোর থেকে আমার চেহারা দেখতে শুনতে ভালো, পোশাক টোশাক তুই এই গেঞ্জি গিয়ে নিয়েছিস, তোর দিক তাকাচ্ছে। আল্লাহ
তা আমার দিকে অনেক এত তাকাচ্ছে কে?
খ্যাত কনেগার।
হ্যাঁ পাগল খাবা মামার সাথে বাড়ি 3 মণ ধান বিক্রি করে এখানে আইছি মেলা দেখো।
মেলা দেখতে তাই এই লুঙ্গি পরে এই গামছা গলায় আমার দেখি কিরম প্যান্ট শার্ট টাট।
তাই গ্রাম লুঙ্গি পরলি কিরম হাওয়া লাগে জানিস? গ্রামে তো জীবনে কোনদিন থাকিস, ঢাকা শহরে থেকে থেকে এখন তোর গ্রামের এও ভুলে গেছিস দেখছি।
ওরে বাবা, তোমার এই লুঙ্গি আকাশে উড়ে যাচ্ছে, উড়ে দাঁড়ান দেখি কিন্তু বাতাস হলি ভালো বুঝ। আমার তো কোনো ওড়ার কোনো লাইন নেই।
তা মেলায় যাবো না?
তা মেলায় যাওয়াতে প্যান্ট শার্ট পরি না হলে আমার সাথে আমি নিয়ে যাবো না তোমার।
তা তোর একটা প্যান this কোন?
হাট হাট হাট, দ্রুত হাট। ওই
কি প্যান দিছি, এ এসে তোমার লুঙ্গি ভালো ছিল, কি সুন্দর বাতাস লেগ দিল, এ তো চুলকাচ্ছে।
ওরে শালার গ্রামের চাচা তোর খ্যাত, এ তো জীবনে তুই পড়িসনি, তা বুঝবি কি ওর মর্ম বুঝবি কি?
কিরম একটা লেগ this না, কিরম দেখাচ্ছে না পাগল মতন, এসে লুঙ্গি ভালো।
আমার দেখদিন কি কিরম না কি সুন্দর গেট আপ,
দে সেরা প্যান পরিস কে, কিরম লেগাচ্ছে তোর কি প্যান্টটা নি?
স্টাইল, এটা স্টাইল। হাইদা এই গ্রামের খ্যাতে কিছু বোঝে না যে।
তো আমি লুঙ্গি পরে আসি, ও তুই থাক।
লুঙ্গি পরলি তো নিয়ে যাবো না বলো, ওই মেলায় কতটা লোকজন আসবে।
নিয়ে যাবি না মানে 3 মণ ধান বিক্রি করে ইগে নাইছি, আবার ওই লোকের কাছে তো ডাব চুরি করিয়ে 3 মণ ধান বিক্রি করে ইগে নাইছি, নিয়ে যাবে না বললি হইলো। আমি তোর চেয়ে বেশি টাকা দিছি। আমি ওই লুঙ্গি পরে আসি, আমার ভালো লাগছে।
ওই লুঙ্গি পরলে হলো আমি নিয়ে যাবো না হলো।
তার এক জেলা তার দেখি গাড়ি কই তোর?
হ্যাঁ, ওই গাড়ি ওখানে আছে, ওখান থেকে নিয়ে ওইখান থেকে যাওয়ার থানা। হাট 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 তাড়াতাড়ি হাট, ওই মেলা বাজার শেষ হয়ে যাচ্ছে। ও রোড
উই বাবা কি ইয়ে দিছি, টাইটে বসা যায়, এসে আমার লুঙ্গি ভালো, লুঙ্গিটা পরে আসি।
ওরে শালার গ্রামের খেয়া, তুই তাড়াতাড়ি বয়, তাড়াতাড়ি বয়।
কেমনে বসবে দাঁড়া ধরিস হলো।
হ্যাঁ
বলতো তেতালা
তুই জীবনে এই মোটরসাইকেলের পিছনে উঠিলি?
এ এসে আমার বাড়ি সাইকেল চালো না, সাইকেল ফাইন চালাইতে পারতাম তো পারা।
ওরে শালার গ্রামের খ্যাত, এমনি তো মরবা না আমি এই বাজারে গিয়ে। জীবনে তো গাড়িতে কোনো সময় উঠি নিয়ে। এই
চালা
তোর নেশা মোটে উচিত হই।
ইএমএ ভাই দেখ কতগুলো ঘোড়া, কি সুন্দর সুন্দর ঢগের ঢগের ঘোড়া, লাল ঘোড়া, ওই দেখ হলুদ ঘোড়া। আমার ওটা লাগবে, আমি উঠতেছি, থাক।
আমার ওটা লাগবে। মেয়ে ভাই তুমি যত যা বলো 3 মণ ধান বিক্রি করে কেনা আইছি। আমি বললাম তুই থাক। মেয়ে ভাই আমি উঠতেছি, তুই থাক, আমার ওটা লাগবে। শালা মেয়ে ভাইয়ের জন্য কোনো কিছু হয় না, একটু ঘোড়া উঠতে দিল না।
এই ঝাল লাগে ভাল লাগে, ঝাল লাগে ভাল লাগে, গালে গালে মধ্যে কাঞ্চা গ্রামের পাশে। এই সেই চুই ঝালের ঝালমুড়ি হবে এক পাশে।
ভালো ঝালমুড়ি আছে?
যে হবে অবশ্যই ভালো হবে। বলেন
ঝালমুড়ি কিনতে খাই।
ভাই দেন দিন 12 ভাজা।
হ্যাঁ বলেন। হ্যাঁ এই তো।
এ খালি মাত্র গ্যাস হবে না তো?
না না কোনো সমস্যা নেই।
এ ভালো তো?
জি জি অবশ্যই সুন্দর, টাটকা বানানো।
কাল দে খাতি দে, ওই ভাই বানাচ্ছে, তুই তো জীবনে কোনো সময় খাইসনি।
এই বলেন, কথা বলেন, এক পাশে ঝাল লাগে ভাল লাগে, ঝাল লাগে ভাল লাগে, গালে গালে মধ্যে কাঞ্চা গ্রামের পাশে।
এ ভালো লাগে? ই কি করতে আমি এখন খাবো না।
এ ভালো।
এ গ্যাস হবে নি?
হ্যাঁ গ্যাস হবে না।
এই দেখেন, এই দেখেন
গ্যাসের কি সুন্দর রং দেখেছিস তুই জীবনে খাইলি?
গ্যাসের বড়ি কিনে দেবো, গ্যাস গ্যাস বা গ্যাস মুক্ত 12 ভাজা।
তুই তো শালা
এটা যশোর থেকে আসছি, বুঝছেন? Thank you.
কিরম হয়েছে?
ঝাল।
ঝাল?
হুম।
ওরে শালা সুমন্দি, এ তুই আইবুড়ো বয়সে ঝাল খাইস নি কোনো সময়?
ভালো না, তুই খা, আমি খাবো না।
একটু খা, একটু খা। মা মারণ বাড়ি গেলি।
তুই খা।
খালি শোন, এই খেতে নিয়ে মরলাম।
এ মিয়া ভাই দেখ কত সুন্দর দোকান, সব মেয়েগা জিনিস। হাট এখানে একটু হাট, একটু কেনাকাটি করি। কি সুন্দর সুন্দর ঢকের ঢকের জিনিসপত্র সব দেখছি মেয়েদের। একটা তো নেওয়া লাগে ভাই। ওই ওই হাটটার আছে না, এই হাটটা, ওই হাটটা দেখান দিন, ওই হাট, হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা ওইটা, হুম, খুব ঢকের দেখাচ্ছে। হ হ হ, ওইটা। যান দেখি একটু দোকানে যান, একটু কেনাকাটি করি, একটু আমার সামানার জন্য একটু কেনাকাটা করি। 3 মণ ধান বিক্রি করে কেনাইছি, একটু কেনাকাটি না করলে হয়? এটা যে খুব ঢকের দেখাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা দেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কেনাকাটি করবো। আর হ্যাঁ, খুব ঢকের দেখাচ্ছে, একেবারে এক্সের। সেই চকচক ফকফক করতে, সেই লাগবে নি। এটার দাম কত? এ এত দাম না তো, এ তো আমার গ্রামে 10-20 টাকায় পাওয়া যায়, তো এখানে দাম বেশি। এ আমি নেবো না, এ থাক, অন্যটা বের করো। দাম আমার কাছে বেশি নেবা। এ মিয়া ভাই এটা দেখ কত সুন্দর। ও ওইটা বের করো, হ্যাঁ হ্যাঁ, ওটা আমার সাবানার জন্য নিবো। হ্যাঁ এইটা এইটা, সেই ডগের। হুম, কত সুন্দর, চকচক ফক ফক করে। তুই এটা নিবি নাই? না, তোর নেওয়া লাগবে না, আমি নেই। হ্যাঁ, ও নাইস, বিউটিফুল, বিউটিফুল বিউটিফুল। এটা দেখি, না থাক, এটা লাগবে না। এটা বের করে দেখি এটা। হ্যাঁ, এটা ভালো। সেই সেই ঢগের লাগবে নি গো। হ্যাঁ, কেরা ওখান কেরা দোকানদার কারে কি বলে? এইটা নেই, এটা খুব ফাইন লাগবে। নিবি এটা নিবি? এ মিয়া ভাই, তুই কিছু কোস না কেন? তোর তোমাকে কোনো বলনি দেখতেছি। নে এটা, 3 মণ ধান বিক্রি করে কেনাইছি, এটা নে, এটা খুব ভালো লাগবে নি। হ্যাঁ এটা দাও দেখি, কম দাম করে নিও, একটু বেশি নিলে কিন্তু আমি নিব না। এ মিয়া ভাই, ওইটা বের করতে পারলে খুব ঢগের লাগতে, ওইটা কিন্তু আমার সামানের গলা সেই লাগবে নি। আমি জসিম, সামানের জন্য কিছু না নিলে হয়। সেই লাগবে নি সেই। তোর জন্য একটা নিবি না? না, তোর তো আর বউ নেই, গার্লফ্রেন্ড আছে। আমার মাথায় সেই লিখতিস তো।
নিবি? আর কিছু নিবি না? তা কি করতে আসছিস শোন রে, কি করতে আসছিস দোকানে, কি করতে আসছিস? মালটা নিবি না তা?
বউ আমার আছে না তোর আছে?
বউ আমার নাই থাকুক।
আমার তো বউ টউ নেই, আমি নেবো না।
আচ্ছা শোন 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 শোন, ওই আমার একা যদি আমি হারিয়ে টারি যাই, নতুন আইসি গ্রাম শহরে, তুই আমার একটু দেখে শুনে রাখবি না?
বেশ, এইসব নেই নেই মেয়ে।
আমি আর তোর সাথে কোনোদিন মেলায় আসবো না, কোনো জায়গায় কোনোদিন ঘুরতে যাবো না। তুই সাতটারের মতন কাজ করিস, আমি বাড়ি যাবো। তুই আমার বাড়ির রাস্তা দেখি, আমি একা একা বাড়ি যাচ্ছি, তোর সঙ্গে আমি আর থাকবো না। এদিকে না, এদিকে তো রাস্তা না, ওইদিকে ওইদিকে চল। হুম।